প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি পারিসা হোটেল অ্যান্ড রিসোর্ট। গ্রামীণ পরিবেশে খুবই চমৎকার একটি জায়গা, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। জায়গাটি হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুর মহাসড়কের মাঝামাঝি কুমারডুগি থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার ভিতরেই। প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি, এখন টিকিট কাটতে হবে। তো আমরা চারজন চারটা টিকিট কিনলাম। প্রতিটা টিকিটের দাম মাত্র 100 টাকা। প্রিয় দর্শক, আমরা এখন ভিতরে যাব, দেখি দেখার কি কি আছে, আমাদের সঙ্গেই থাকুন। পাশেই দেখুন একটা লেক আছে, দুই পাশে ঢালাই করা, এবং রাস্তাটা দেখেন খুবই চওড়া রাস্তা আর খুবই চমৎকার দেখতে। এখানে কিছু চেয়ার রাখা আছে, সম্ভবত মানুষের বসার জন্য। এটা হচ্ছে খাবারের হোটেল, তো আপনি এখানে চাইলে খাবার খেতে পারেন। এটা হচ্ছে পুকুর, হোটেলের সামনে একটা পুকুর। হ্যাঁ, সামনে দেখি কি কি আছে, আমাদের সঙ্গেই থাকুন। এখানে হচ্ছে গাড়ি পার্কিং, তো এখানে আপনি গাড়ি পার্কিং করতে পারেন, কোনো টাকা দিতে হবে না। তো এই রাস্তাটা দেখুন, রাস্তাটার দুপাশে ড্রাগন ফল গাছ লাগানো হয়েছে। জায়গাটা ঘোরার জন্য গ্রামীণ পরিবেশে আদর্শ একটা জায়গা, আপনি হয়তো না আসলে বুঝবেন না। তো এখানে দেখেন কিছু গরু আছে, সম্ভবত ওনাদের প্রজেক্টের থেকে যে বাছুরগুলো আলাদা করা হয় সেগুলাই। তো সামনেই দেখলাম যে একটা খাঁচার মধ্যে কিছু ভেড়া আছে। সামনেই দেখা যাচ্ছে বড় জাতের কিছু গরু। তো এখানে প্রথম যেগুলো দেখছেন এগুলো হচ্ছে দুধের গরু, যেগুলো দুধ দেয়। আর পিছনে দেখেন এগুলো সম্ভবত ঈদের জন্য তৈরি করা হচ্ছে। ষাঁড় গরু, এগুলার সাইজ কিন্তু অনেক বড়, এটা হয়তো আপনি ছবিতে দেখে বুঝবেন না। তো পাশেই দেখুন আরেকটা পুকুর। তো এখানে ওই যে ছোট ছোট নৌকা আছে, নৌকা দিয়ে মানুষ ঘুরতে যায়। প্রতি ঘন্টার জন্য আপনাকে 100 টাকা করে দিতে হবে। একটা জিনিস দেখলাম যে কিছুক্ষণ পর পরেই মানে সুন্দর রাস্তা, রাস্তার পাশেই দেখা যায় একটা পুকুর বা লেক, মানে বিনোদনের জন্য আদর্শ একটি জায়গা। আর এখানে প্রচন্ড বাতাস, মানে আপনি কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ।
তবে আমার কাছে মনে হয় আপনি চাঁদপুরের মধ্যে এত সুন্দর জায়গা আর খুঁজে পাবেন না। আর এই জায়গাটা প্রায় ২০ বিঘা জমিতে অবস্থিত। আমাদের চারপাশে যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মালটা গাছ। তো একটা জিনিস খেয়াল করলাম যে চতুর্পাশেই শুধু ফল গাছ, হ্যাঁ, লেবু গাছ, মালটা গাছ, কমলা গাছ, তারপর আম গাছ, ড্রাগন ফল। আর এই জায়গাটা দেখেন অস্থির, একটা ব্রিজ আছে, পাশে একটা লেক, অসাধারণ একটি জায়গা। মানে এক কথায় আপনার এখানে মন জুড়িয়ে যাবে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে বিকালের দৃশ্য। নারকেল গাছগুলোকে খুবই চমৎকার ভাবে সাজানো হয়েছে। এখানেও দেখেন একটা ব্রিজ, এখানে মানুষ ছবি তোলে। এই পাশেও জায়গা আছে, কিন্তু আমাদের হাতে তেমন সময় নাই, তাই যেতে পারি না। তো আমরা এখন খাবারের জন্য হোটেলের ভিতরে ঢুকলাম। তো একটা কথা বলতে, ভিতরে পরিবেশটা অসাধারণ। তো আমরা এখন আসছি, দেখি কি খাওয়া যায়।